কি রে ভাই, মারছে কোথা থেকে? এ ভাই, এখানে তো ভাই দুইটা আপু। ও ভাই, মনে হয় টিম আপ করতেছে ভাই, দেখছো? এ তুহিন, এদিকে আসো, টিম আপ করতেছে। রিভাইভ করো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো। আরে ভাই, মইরা যাইতাছি, তাড়াতাড়ি আসো, রিভাইভ করো। হ্যাঁ ভাই রে ভাই, আমি শিওর ভাই এনিমিগুলা ভাই আমারে চিনতে পারছে, নইলে কিন্তু ভাই বিআর র্যাঙ্কের মধ্যে এরকম কেউ কাউরে ছাড় দেয় না। ডাউন কইরা দিছে ভাই, দেখছো, তারপরেও মারে নাই। তো ভাই কেউ যদি ভাই আমার সাথে টিম আপ করে ভাই অনেক ভালো লাগে। তো আমি যদি ভাই কারো ম্যাচে পড়ি অবশ্যই আমার সাথে টিম আপ করবা, আমি সবার টিম আপের সাড়া দেব। আর গাইস, তোমরা তো প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, তো আমিও দেখতে চাই তোমরা কোন কোন জেলা থেকে আমার ভিডিও দেখো। তো তোমরা সবাই জেলার নাম কমেন্টে লিখে যাও। তো সবাই আজকের মতো ভালো থাকো, আল্লাহ হাফেজ।